আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা কেমন আছেন? তো আপনাদের মাঝে আমি একটা ছোট্ট টপিক নিয়ে আসলাম। এটা হচ্ছে ইজি বাইকের কন্ট্রোলার। কন্ট্রোলারটি আপনার সামনে গিয়ারে চলে কিন্তু পিছনে গিয়ারে চলে না। তো আমি কন্ট্রোলারটি আগেই খুলে রেখেছি যাতে কাজের সুবিধা হয়। তো আমরা এখন দেখব যে কেন পিছ গিয়ার চলে না, তো এর সমাধান কিভাবে করা যায়, তাই আমার এই ভিডিও করা। তো যদি আপনাদের উপকার আসে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিছু আপনারা বুঝতে পারবেন। আর যদি স্কিপ করে চলে যান তাহলে আপনারা কিছু শিখতে পারবেন না এবং কি বুঝতেও পারবেন না। তো এই হচ্ছে আমার মিটার। তো এর আগেও আমি এই রোগের কাজ করেছি, তো আমার জানা আছে যে আসলে এই কি সমস্যা থেকে এই ব্যাক গিয়ার কাজ করে না। তো এরপরেও আমি একটু মিটার দিয়ে মেপে নিচ্ছি। তো আমার এখানে একটা রেস্ট্যান্ড আছে, এই রেস্ট্যান্ডটা শর্ট হওয়ার কারণে ব্যাক গিয়ার কাজ করে না। সামনে গিয়ার চলবে কিন্তু পিছন গিয়ার কাজ করবে না। তো আমরা এখন ওই রেস্ট্যান্ডটাকে চেঞ্জ করব। আমরা এখন রেস্ট্যান্ডটা খুলবো, খুলে আরেকটা রেস্ট্যান্ড লাগাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো আমার রেস্টুরেন্টটি খোলা শেষ হয়ে গেছে। তো আমাদের একটা ভিডিও বানাতে অনেক শ্রম দিতে হয়, বের করতে হয়, তারপর আমরা আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরি। তো আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের অনেক কাজে লাগবে অবশ্যই। তো এখানে আমি আরেকটা পুরাতন কটল বক্স নিলাম, এখান থেকে আমি রেস্টুরেন্টটা খুলেছি। তো আমরা এখন একটু মিটার দিয়ে মাপ দিয়ে দেখবো যে রেস্টুরেন্টটা ঠিক আছে কিনা, তারপর আমরা রেস্টুরেন্টটি লাগাবো। তো আমার রেস্টুরেন্টটি ঠিক আছে। তো এখন আমরা রেস্টুরেন্টটি লাগাচ্ছি।
আমরা রেজিস্ট্যান্টটি লাগাবো, মোটরে লাগাবো, চেক করব যে আমাদের কাজ ঠিক হয়েছে কিনা। আপনারা ভিডিওটি দেখুন। আর একটা রিকোয়েস্ট হলো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আপনারা উৎসাহ দেন, আরও এরকম অনেক নিত্য নতুন ভিডিও তুলে ধরব। তো আমরা অনেকেই দেখেছি এই ব্যাক গিয়ার কাজ করে না দেখে যেই পাশে চিপস আইসিটা পাল্টায়, তারপরে যেখানে তিনশো চব্বিশ আইসি পাল্টায়, তো আসলে দেখা যাচ্ছে কাজ হয় না। আমিও পাল্টাইছি এক সময়, পাল্টানোর পরে দেখছি না আমার এই রোগটি বের করতে পারি নাই। তো অনেক ঘাটাঘাটির পর আমি এই রোগটি বের করেছি। তো আমরা সার্কিটটি ভালোভাবে ঘষে পরিষ্কার করলাম। তো এখন আমরা এই যে মোটর দেখতে পাচ্ছেন, এই যে আমার মোটর। তো আমরা এখন কন্ট্রোল বক্সটির পিক আপের লাইন দিব। তো এই দেখতে পাচ্ছেন, তো আমরা যখন পিক আপের তার লাগাচ্ছি, তো আমাদের পিক আপের তার লাগানো শেষ। এই ব্যাক গিয়ারের তার আমার। তো এই হচ্ছে পিক আপ, এই দেখুন মোটর।